তো বন্ধুরা কালকে রাত্রে আমার মা পুলি পিঠে দিয়েছিল কটা, তো হাতে হাতে খাওয়া হয়ে গেছে সবার। এই যে দেখো, আর মনে হয় দু তিনটা আছে এর মধ্যে, এই একটা নাও ধরো, খাবা না একটু খাও। ও খেয়েছে একটা, ওই জন্য আর খেতে চাইছে না। তো এই শীতকালে পিঠে বেশ ভালো লাগে, আমার আবার তেলের পিঠেটা বেশি ভালো লাগে, পুলি পিঠে খুব একটা ভালো লাগে না। তো দেখি মা বলছিল আজকে বানাবে, আবার যাবো কখন ঠিক নেই, বাড়ি কাজ বাজ করে না যেতে ভালো লাগে না। কালকে তো সারাটা দিন ছিলাম ওই বাড়ি। খাবা? বন্ধুরা সকালবেলা উঠে আমাদের বাড়িতে মুরগি একটাই আছে। তো দেখো মামা এই বাগান করেছে পুরো ধনে পাতা পালং শাক, মানে আমাদের এই এই আমাদের বাড়ি। এটা আমার ছেলে দেখো এইখান থেকে ঢিল নিয়ে নিয়ে এর মধ্যে গিয়ে ছুটছে, মগটাও এনে এখানে ফেলেছে, দেখো অবস্থা দেখো। ওই যে আলু বাগান আমাদের, আলু কিন্তু বেরিয়ে গেছে, কথা একদম শুনবে না, আলু গাছগুলো মারাচ্ছে কেমন করে দেখো। যতক্ষণ না পিটানি দেবো ভালো কথার মানুষও একদমই না। ওই যে দেখো নিয়ে আমাদের এই বাগানটার মধ্যে ফেলছে, এই সবজির এই বাগানটা। তো যাই হোক, এই যে মামার বাগান, তো আমাদের ওই মুরগিটা মামার এই গাছগুলো সব খেয়ে নিয়েছে, এখানে কপি গাছ টাছগুলো। তো খুব রেগে যাচ্ছে, তো স্বাভাবিক রাগারই কথা, কারণ এত কষ্ট করে লাগিয়েছে, রাত্রে এসে ব্যাংকের থেকে কাজ বাজ করে, তো সে মুরগিটা ছাড়িয়ে গেছে। এই যে এখন ওর বাবা তাড়াচ্ছে, ওটা এখন ঘরে বাঁধবো, ওটা কেটে দেবো, ওই কি করক নান না কি বলে, ফার্স্ট জানুয়ারির দিন কাটবো। তো চলো দেখি এখন তাড়াচ্ছে মুরগিটা। কি করবো? হাই হাই হাই, দেখো ঘরের ধারে গেছে, ঘরের ধারে গেছে, দাও তাড়া দাও, তাড়া দাও। তো বন্ধুরা আজকে সকালবেলায় হবে ভাত ভাজা। এই যে হচ্ছে আলু নিয়ে এসেছি, বাড়িতে কেউ নেই আজকে, দাদা গিয়ে গিয়েছে কাজে, আমরা এই তিনজন খাবো, আর ও যাবে এখন জাল দিতে। তো ভাত ভাজার জন্য এই যে দেখো আলু নিয়েছি তিনটে আর দুটো পেঁয়াজ। তো চলো এখন এই দিয়ে আগে আলু ভেজে ভাত ভাজাটা করবো গিয়ে।
শুভ সকাল বন্ধুরা, সুন্দরবন জেলার একটি ছোট্ট গ্রাম থেকে আমি রাখি। আমার ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা, অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম বন্ধুরা। তো আজকে ইন্ট্রোটা দিতে অনেকটা লেট হলো, কারণ অনেক কাজ কথা বলছিলাম তোমাদের সাথে, সেই কারণে। তো দেখো এক্ষুনি সবজি কেটে নিয়ে গেলাম, যে ভাত ভাজা করব। তো আমার ভাজা প্রায় হয়ে গেছে, আর রোদে বসে খাবো, ওই জন্য আমার ছেলে আগে থেকে মানে পেপারটা নিয়ে চলে এসছে। তো মা ছেলে মিলে এই যে পেপারটা এখন এখানে পেতে নেব আমি। তো চলো ভিডিওটা এন্ড পর্যন্ত দেখো, আশা করছি ভালো লাগবে।
তো বন্ধুরা এই যে দেখো সকাল সকাল এখন এই যে ভাত ভাজা করেছি, আর এইখানে ছিল চিংড়ি মাছ আর পুঁই শাকের ডিম ভাজা, আমি দেখিনি কালকে তো রাত্রে বাড়ি ছিলাম না আমরা, এসে দেখি এসে ও হ্যাঁ মা মেনো। তো এখন সোনু আর আমি এক থালায় দুজন বসে পড়েছি, আর ওর বাবা গেছে মাছ ধরতে, আসবে তারপর খাবে ও। কি মাছ দিয়েছি দেখো, ভাত খাবে না শুধু মাছ খাওয়ার সময় এত বিরক্তি না, আমার ভালো লাগে না রোজ রোজ দিন। খেয়ে নাও। এটা এই যে রোদে বসছিলাম বাইরে, রোদে বসে খেতে খুব ভালো লাগে শীতকালে। হুম বেশ ভালো লেগেছে।
যাও ফোনটা নিয়ে এসো, যাও।
এ রড কাজের মান তো।
অনেকদিন ওরা যায় না মাছ ধরতে, আজকে গিয়েছে একটা মাছ নিয়ে বাড়ি এসছে। আর এটা হচ্ছে কেনা মাছ, চিংড়ি মাছ। তো এই যে দেখো আমি কাটছি চিংড়ি মাছগুলো, আগে কাটবো। এই যে দেখো কতগুলো চিংড়ি মাছ। তোমরা মাছ পাচ্ছ না কেন?
তো বন্ধুরা আজকে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো, তোমাদের আশা করছি খুব ভালো লাগবে। আর এখানে দেখো আমি মাছ কাটছি, আর আমার ছেলে ছিল ওই বাড়ি ছুটে এসছে, পটি পেয়েছে। আর এখন এত বড় হয়ে গেছে পটিতে আর বসতে চায় না, কি বদমাইশ হয়েছে কি জানি। রাত্রে যখন পায় পটি তখন পটিতে বসবে। তো ওই সাইডে ওখানে পটি করছে, আমি বাবা ওর বাবাকে বলছিলাম সরিয়ে নিয়ে যাও, তো ওইখান থেকে নিয়ে গেলেও কান্না করছে। তো যাই হোক, ওই এখন ওই মাছ কেটে নিয়ে, আর ওই যে দেখো দুষ্টুমি করছে আমার পাশে বসে।
তো বন্ধুরা আজকে উনুনে রান্না করবো, বাইরের উনুনে। তো এই যে দেখো এই বাগানটা এসছে কাঠকুটো কাটা নিতে, এইখানটা এগুলো জলে ভালো, এই নিয়ে যাই। দেখো বাগানে কাঠকুটো আছে অনেক, আবার লাগলে পরে আসছে, এখন যাই। তো বন্ধুরা এই যে দেখো আমার পাখা প্রায় ধরে গেছে, এইটাতে আর চাল টাল ধোয়া হয়ে গেছে, মাছ তো কেটে ধুয়ে টুয়ে নিয়েছি, শুধু এবার তরকারিটা। আমার চাল ধোয়া হয়ে গেছে। তো বন্ধুরা দেখো এখানে আজকে রান্না করবো এই যে মূলো দিয়ে হচ্ছে কচু, গাঁটি কচু দিয়ে মূলো দিয়ে রান্না করবো। আর বেগুনটা, এই বেগুনটা পুড়াবো। ছোট বেগুন আনিস কেন, বড় বেগুন কি? এটা একটা দেবো, একটা পোড়ানোর জন্য আনো। বেগুন মূলো কচু একসাথে দিই, হ্যাঁ।
হুম।
আর মাছ তো আছে এখানে, মাছ কেটে রেখে দিয়েছিলাম। এই যে দেখো মাছ, এই যে সোনুর জন্য একটা বড় ওই খয়রা ইলিশ, আর এইগুলো খয়রা ইলিশ না এটা,
হুম।
আর চিংড়ি মাছ। আর দেখো আলু ভাজা আছে, আলু ভাজা করবো। আর এইখানে আমি পাখার জাল বসিয়ে দিয়েছি, কড়াটা একটু গরম হলেই দিয়ে দেবো। আর এই যে মূলোগুলো আনা ছিল অনেক দিন ধরে, তো এই মূলো কচু দিয়ে বড়ি দিয়ে বেশ ভালো লাগে, কিন্তু বড়ি নেই ওই জন্য আর কি করবো, শুধু এই কচু দিয়ে এ দিয়ে দিই, এইগুলো ভালো লাগে। আর পেঁয়াজটা আছে ওগুলো দিচ্ছি কেটে। বললাম সিদ্ধ দিই, এটা দেখো আমার বর এখানে ঢেলে দিয়েছে, বলে কাটো না, সিদ্ধ নাকি ভালো লাগে না ওর।
তো আলু ভাজাটাকে বসিয়ে নিই, নিয়ে তরকারি কাটতে থাকি, এদিকে আলু ভাজা হবে। এখনো বিছানা তুলিনি, বিছানা তুলে গিয়ে বিছানার বিছানা টিছানাগুলো কাচবো, যা কাঁথা টাথাগুলো আছে, আর এদিকে রান্না করতে থাকবো। এই বাইরে রান্না করলে একটা সুবিধা, মানে কাঁচাও যায়, এদিকে রান্না করা যায়। দেখো বাগান থেকে কাঠগুলো এনেছি, পাখা অনেকদিন আগেই রেডি করা। তো আমার শ্বশুর এই যে বড় করে একখানা প্যান্ডেল করে দিয়েছিল, আমার ভালো লাগছিল না এর মধ্যে রান্না করতে, আজকে খুলে নিয়েছি সব। তো দেখো এদিকে বেগুন আলু ভাজাটা হতে থাক। আলু ভাজা সকালবেলা কাটা ছিল আমার।
কটা চিংড়ি মাছ নাও।
হ্যাঁ
কটা চিংড়ি মাছ নাও।
চিংড়ি মাছ দেবো, দেখো তো বোটাটা কাটা হয়নি লঙ্কা। আমার বরের বর বলছে এখানে চিংড়ি মাছ দিতে ওর মধ্যে কটা, এই দি।
হুম।
আমার ছেলে দেখো এখানে খেলা করছে, দেখো উঁচু করে কি করছে সেটা। আমি এখানে সবজি কাটি আর পাখা উনুন জাল দিই, আর এদিকে আলু ভাজাটা হতে থাক। তুমি যাও ছেলের দিকে দেখো, দেখো ছেলেটা কি করছে, দেখো একবার, এত বদমাশ। দেখিয়ে বন্ধ করো তুমি সরাসরি।
তো বন্ধুরা দেখো এইখানটা এই যে মাছ ভাজা আলু ভাজাটা হয়ে গেছিলো, এখানে আলু ভাজাটা তুলে দিচ্ছে আর আমি সবজি কাটছিলাম, পোড়া লাগছে বলে ছুটে এসে তুলে দিচ্ছিল। আর আমার ছেলেটা দেখো দুষ্টুমি করছে, এই যে ড্রাম আছে ওটা নিয়ে শুধু ছুটোছুটি করছে।
তো বন্ধুরা বেস্ট বরের অ্যাওয়ার্ডটা ভাবছি বছর আমার বরকে দেবো। না গো ওইগুলো পুড়ে যাচ্ছিল তাই গিয়ে একটু তুলে দিয়েছে। এই যে আলু ভাজাটা শুধু একটা শুধু বিছানাটা তুলে দিয়েছে, এগুলো আবার ধুতে হবে আমার।
এই তো দে।
কি দেবো, মাছটা ভাজবা? এদের এবার শর্ট করতে দাঁড়াও পানি খা।
কি খাবি? টাকা নাকি পাবো বলেই তো বল।
হুম তো বন্ধুরা দেখো এদিকে আমার ভাত হয়ে গেছে এক ঘন্টা আগে, এখনো তরকারি কাটতে পারলাম না। আলু ভাজা নামানো হয়ে গেছে, এখন এই যে তরকারিটা ধুতে এসছে, এটা ধুলেই হয়ে যাবে, রান্না করবো। কাট।
তো দেখো বন্ধুরা এই যে উনানের জালে হলে না একটা সমস্যা, মানে সব কিছু গুছিয়ে না বসতে পারলে না নাকে মুখে লেগে যায়। দেখো আমি কতক্ষণ আগে ভাত বসিয়েছিলাম আলু ভাজা একসাথে, আলু ভাজা তো হয়ে গেছে কখন। আর এই যে ছেলের জন্য জল গরম করছি, ওকে স্নান দেবো, সেই যখন উনুন ধরানো হয়েছে তো আর কি করবো, একবারে জলটা গরম দিয়ে দিয়েছি। আর দেখো তারপরে তো সবজি কাটতে কতক্ষণ লাগলো, অন্য সবজি হলে কাটা যায়, কিন্তু এই যে গাঁটি কচুর তরকারি কেটেছি না আজকে, গাঁটি কচু কাটতে প্রচুর টাইম লাগে। বললাম সিদ্ধ দিয়ে আমার বর দিতে দিল না, তো সেই জন্য এতটা লেট হলো। আর আমি ওখানে রাগ করছিলাম বসে বসে। আর এদিকে দেখো ভাতটা হয়ে গেছিলো বলে ওইখানে ফ্যানটা উঠিয়ে দিচ্ছিল, ঝরিয়ে দিচ্ছিলো।
বালতিতেই ঝরাই, তো বলছে বালতি লাগবে না, আমি এই সাইড করে এখানে ঝরিয়ে দিচ্ছি। তো দেখো এইখানে আমি এই যে মাছটা ভেজে রেখেছি, আলু ভাজা হয়ে গেছে, আর পেঁয়াজ আর লঙ্কা ফোড়ন দিয়ে এই যে গাঁটি কচু, মূলো, বেগুন একসাথে দিয়েছি। তোমরা হয়তো বলবে কী খাচ্ছে, তো খাওয়া যায় মোটামুটি, মাছ থাকলে সব কিছু একটু করে টেস্ট করে দেখা যায়। আগের বছর এরকম শীতকালে না আমাদের বাড়িতে এরকম পালং শাক লাগিয়েছিলাম, অনেক কিছু লাগিয়েছিলাম, মানে মূলো টুলো সব অনেক অনেক কিছু একসাথে হয়েছিল। এরকম সময় দিয়ে সব কিছু খাওয়া শুরু করে দিয়েছিলাম। কিন্তু এবছর তো অনেকটা লেটে সবজি দিয়েছি, এখনও সবজি উঠতে আমাদের লেট হবে, তো সেই কারণেই এখনও মানে বাগানের সবজি উঠিনি, কিনে খাচ্ছি, কিন্তু কিছুদিন পর ঠিক উঠে যাবে। তো ওরকম মূলো কচু একসাথে দিতাম, না হলে তো একঘেয়েমি হয়, কচু দিয়ে মাছ, মূলো দিয়ে মাছ ভালো লাগতো না। তো মনে হতো একটু মিক্স সবজি করি, বেশ ভালো লাগবে। আর আমি এখানে দেখো কাজ করছি, এতটা লেট হয়ে গেছে, এদিকে এক একবার যাচ্ছে এখানে জামা কাপড় ধুচ্ছি, একবার গিয়ে রান্নার জাল ঠেলছি, রান্না করছি। তো বাইরে রান্না করলে একটাই সুবিধা, ওই যে তাড়াতাড়ি করে রান্নাও করা যায়, এদিকে কাচাকুচি করে নেওয়া যায়। আগের বছর শীতকালেও বেশ এই সুবিধাটা ভালো লাগতো আমার। তো আমার রান্না বান্না সব হয়ে গেছে, এবার এই যে জামা কাপড়টা আমি মেলে দেবো, দিয়ে একটা প্রায় বাজতে চলেছে, সোনুকে এখন খেতে দেবো, দিয়ে তারপর আমার অন্য কাজ। তো চান করে সোজা চলে এসছে। এই যে দেখো, এই যে তরকারি হচ্ছে মূলো আলু চিংড়ি মাছ দিয়ে, এই যে বড় একটা খয়রা ইলিশ ছিল, এই তরকারিটা করেছিলাম, আর হচ্ছে গিয়ে মাংসের তরকারি আছে। আর আজকে বিকেলবেলা একটা ইন্টারেস্টিং জিনিস তোমাদেরকে দেখাবো, তোমরা কিন্তু কেউ মিস করো না। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো বন্ধুরা এখন ধান কাটা হবে আমাদের জমিতে, মেশিন দিয়ে কাটবে, হাতে কাটবে না। তো সেই কারণে এই যে জমির ধারে চলে এসেছি, আর ওর বাবা তো হাটে চলে গেছে। তো চলো মেশিনটা তোমাদেরকে একবার দেখাই। এই যে আমার পুচুবাবু,
দাদা
তরকারি, ওই যে ধান, আমাদের এই ধানটা কাটবে।
দাদা দাদা।
তো বন্ধুরা দেখো, এই মেশিনগুলো কিন্তু আমাদের এইখানকার না, এগুলো বাইরে থেকে আসে ধান কাটা সিজনে, তখন মেশিনগুলো নিয়ে আসে, কেউ কেউ নিয়ে আসে যারা ভাড়া করে, তারা কিছু পয়সা পায়, তো সেই কারণেই ওরা ভাড়া করে নিয়ে আসে। তো এই মেশিনে অনেক কাজ কমিয়ে দিয়েছে এখন মানুষের। আগেকার দিনে ধরো ধান কেটে রাখতে হতো, সেটা শুকাতো হয়তো দু তিন দিন কি এক সপ্তাহ লেগে যেত, তারপরে বাঁধতে হতো, তাতেও এক দুদিন লেগে যেত, আবার সেটা বাড়ি তুলে নিয়ে যাওয়া মানে বয়ে নিয়ে যাওয়া একটা জোন, মানে বয়ে নিয়ে যেতে হতো, সেটা ঝাড়াই করা, মানে একটা অনেকটা খরচ পড়ে যেত, অনেকটা দিনের প্রসেসিং লেগে যেত সব কিছুতে। কিন্তু এটা কী বলো তো, সেকেন্ডের মধ্যে ধান কাটা তোলা ঝাড়া সব করে দিচ্ছে। তো এই টেকনিক্যালের যুগে না কোনো কিছু আর পিছিয়ে নেই। তো এই জমিটা হচ্ছে আমার শ্বশুরমশাইরা চাষ করেছিল, শ্বশুরমশাইরা বলতে আমার শ্বশুরমশাই চাষ করেছে, আর এবছর চাষ করবে ওর বাবা আর মামা মিলে অন্য সাইডের একটা জমি। তো চলো তোমাদেরকে দেখা দেখিয়ে দিলাম। তো আর এদিকে একটা পেছনে দাদু ঝুড়ি বুনছিল, এই জন্য তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছিলাম। আর দেখো এই যে পেছনে গাড়িটা, আর লোকজন এখানে ভর্তি ছিল, সবাই ধান কাটছিল বলে। তো এই জমিটা আমাদের নিজের না, মানে অন্যের জমি লিজ নিয়ে চাষ করে, তারা লিজে দিয়ে দেয় সেই জমি। কিন্তু এটা হয়েছিল কিছুদিন আগেকার ভিডিও, কিন্তু তোমাদের সাথে একটু লেটে শেয়ার করছি। দেখো কত মানুষ এইখানে। তো এখনকার যুগে না কারোর ভালো কেউ দেখতে পায় না, মানুষ এত বেইমান হয়ে গেছে, সত্যি মানুষের ব্যবহার সেটা পরিচয় পাওয়া যায়। এই যে জমিটা, এটা আমার শ্বশুরমশাই চাষ করছিল অনেক দিন ধরে। এবার যার জমি তারা এখানে থাকে না, তো পাশের একজন, তাদেরকে জানি না ভুলিয়ে ভালিয়ে জমিটা নিয়ে নিয়েছে। তো ভালো কথা, আমার শ্বশুরমশাই ধানের পাতা ফেলা হয়ে গেছে অলরেডি, মানে জমিটা চাষ করবে। তো তাদের তো বলা উচিত ছিল যে আমার জমিটা আমরা তোমাকে দেবো না, অন্য কাউকে দেবো। তো তারা ফোনটা তুলছে না, ফোনটা পর্যন্ত তুলছে না। তো মানে এরকম বেইমানি করে মানুষ মানুষের সাথে কিন্তু বেশি দিন টিকতে পারে না। এই বেইমানি জিনিসটা কিন্তু খুব খারাপ। তার জমি সে কিন্তু পরিষ্কার ভাষায় জানিয়ে দিতে পারতো, আমার জমি আমি তোমাদেরকে দেবো না, অন্য কাউকে দেবো। এইভাবে ছল চাতুরি করার তো কোনো মানে হয় না। সে মানুষটা তার কষ্টের এত টাকা দিয়ে একটা ধান কিনে এনে পাতাটা ফেলেছে কতটা খাটনি করে। তো তাদের যারা কাজটা করেছে তাদেরও মানে মনে হয় না কারোর কোনো দিন কেউ খারাপ করে কেউ ভালো থাকতে পারে। আজ পর্যন্ত এটা কিন্তু হয়নি কোনো দিন যে কারোর ভালো খারাপ করে কেউ ভালো থাকে বা রয়েছে। তো তাদের ফল তারা ঠিক পাবে। তো এই নিয়ে কিছুদিন একটু মন খারাপ করছিল, তো বললাম বাদ দাও, লোকের জমি তো কী আর করা যাবে। তো যাই হোক, ভগবান যদি দেয় কোনো না কোনো দিন আমাদের নিজেরও হবে, আর না দিলে না হবে, কিছু তো করার নেই বলো, সব কিছু উপরওয়ালার হাতে। তো দেখো এই যে ধানগুলো এই যে এখন এই যে ফেলে দিচ্ছিলো, মানে সব ধান কাটা হয়ে গেছে, এইখানে ধানগুলো সব ঢেলে দিচ্ছিলো যে ধানগুলো। তো ভিডিওটা আমার অনেক দিন আগে শ্যুট করা ছিল, কিন্তু এটা তোমাদেরকে দিতে পারিনি কোনো যে কোনো ভিডিওর চাপে, বা আমি তো রেগুলার করে ভিডিও দিতে পারছি না কিছুদিন ধরে। তো এবার থেকে কন্টিনিউ ভিডিও আমি দেবো, তোমাদেরকে কথা দিলাম। যারা আমাকে ভালোবাসো তাদের উদ্দেশ্যে আমি কথাটা দিয়েছি। তারা জিজ্ঞেস করো কেন দিদিভাই তুমি রেগুলার ভিডিও কেন দিচ্ছ না, তো বিভিন্ন কারণে শরীরটা ভালো ছিল না, তো যাই হোক আমার ভিডিওটা দেওয়া হয়ে ওঠেনি। আর দেখো এখানে লোকজন দেখে আমার সোনু তো পুরো পাগল, আর গাড়ি দেখলে তোকে আর কে ধরে, গুড়গুড় করে হাঁটছে এখান দিয়ে। তো এখন হচ্ছে দেখো সব বাচ্চা কাচ্চাগুলো ধান ছড়াচ্ছে কেমন। এখন যাবো গিয়ে বাড়ির দিকে, গিয়ে প্রায় সন্ধে লেগে গেছে, এসছিলাম তখন বিকাল বিকাল। তো এই এই মানে এইখানকার সব ধানগুলো এখন কেটে দেবে এই মেশিন এসছে যখন।
কি খাবা? পাতা খাবা? বলে বা আবার বলে হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দেখি পাত্তা বার করি, আসো। তো পাত্তা দেবো, তা বানিয়ে নিই আমি দেবো তো সোনা। কাঁচা খায় না মাম্মা, দাঁড়াও ডিমটা নিয়ে আসি।
দেবো বাবা দেবো, দাঁড়াও, আমার ছেলেরা তর্স হচ্ছে না, দেখো অবস্থা। চলো দাঁড়াও দিচ্ছি বাবা। তো দেখো ওখান থেকে এসে আমার ছেলে এখন বলছে পাস্তা খাবো, আবার একটু পড়তে দিয়ে আসবো আজকে গিয়ে। তো বললাম ওকে পাস্তাটা খাইয়ে নিই, তারপরে গিয়ে ওকে পড়তে দিয়ে আসবো। ওর বাবারও হাট থেকে এসে আবার যাবে মাছ ধরতে, তো সেই কারণেই ওকে খাইয়ে নিই আমি।
দেবো দাও, হ্যাঁ দেবো দেবো, আমি তোমাকে দেবো, আমি বানিয়ে। ই শীতে নোংরা, তুমি যাও ওইদিকে যাও, ধরতে পারবে না, তুই টেবিলের উপরে।
তো বন্ধুরা পাস্তা চাউমিন তোমরা কে কীভাবে বানাও জানি না, আমি যখন হাতে একটু সময় থাকে, সময় না থাকলে তো তাড়াতাড়ি করে নর্মালভাবেই বানিয়ে নিই। যদি একটু সময় থাকে তো আমি একটুখানি কিন্তু আলু পেঁয়াজ এগুলো একটুখানি ভেজে দিই, তো ভেজে দিলে বেশ সুন্দর লাগে পাস্তাটা খেতে। তো চাউমিনও যখন বানাই না, যখন হাতে একটু সময় থাকে আলু ভেজে নিই, নিয়ে ওর মধ্যে অ্যাড করে দিই, বেশ ভালো লাগে। আর তরকারি থাকলে একবার দোকানে খেয়েছিলাম তরকারি দিয়ে চাউমিন, তো সেটাও খুব ভালো লেগেছিলো। কিন্তু জানি না দোকানের ব্যাপারটা তো আলাদা, ওরা কীভাবে বানায়। তো সেই কারণে এই যে আলুটা ভেজে এখন এর মধ্যে দিয়ে দেবো, এটা একটুখানি বেশিও হবে আর মানে খেতেও ভালো লাগবে, তো সব দিক দিয়েই ভালো। সেই কারণে আমি আলু কুচিয়ে নিয়েছি এইখানে, আর পেঁয়াজ লঙ্কাটা কুচিয়ে নিয়েছি। তার মধ্যে পাস্তাটা আমি সিদ্ধ বসিয়েছিলাম, পাস্তা দিয়েছিল আমার মা, দিয়েছিল অনেকগুলো পাস্তা। তো আমার ছেলে আজকে সন্ধ্যেবেলা দেখি বাড়ি এসে বলছে যে পাস্তা খাবো মামা, পাস্তা খাবো। তো তোমরা শুনলে, তোমাদেরকে তো শুনিয়ে দিলাম। এখন কথা বলতে শিখেছে তো, একটা একটা কথা বলবে তো তোমাদের শুনলে হাসি পাবে। পাস্তা খাবে ও, পাস্তা বারবার বলছে মাম্মা আমি পাস্তা খাবো। আমি বলছি ঠিক আছে দাঁড়াও তোমাকে বানিয়ে দেবো, আমি একে এগুলো রেডি করে নিই তারপর তো তোমাকে দেবো। আর ওর বাবা এখনও কিন্তু হাটের থেকে আসেনি, এসে আবার যাবে এই ঠান্ডার মধ্যে মাছ ধরতে। মানে মানুষের কত মানুষের কত রকম সমস্যা নিয়ে মানুষ বেঁচে থাকে বলো। এই ঠান্ডায় আমরা ঘরে বাঁচছি না, আর ওরা এখন যাবে রাত্রে জলের মধ্যে মাছ ধরতে। তো যাই হোক, জীবন যেভাবে ঠেলে নিয়ে যাচ্ছে সেইভাবেই আমাদেরকে এগোতে হবে। মানুষের মানে জীবন জীবিকাই সব, যদি কাজ বাজ বন্ধ দিয়ে বসে থাকে বাড়ি তবে তো আর কিছুই হবে না। তো কষ্ট তো করতেই হবে, কী করার আর আছে বলো। তো দেখো আমি এখানে চা পাস্তাটা আগে সিদ্ধ করে নিয়েছিলাম, আমার ওইটাই ভুল হয়েছে, মানে দেখো লেগে লেগে যাচ্ছে। তো আলুটা এখানে ভালো করে ভেজে তুলে নিয়েছি, নিয়ে এই যে ডিমটা এখন ভেজে নেব, নিয়ে তারপরে পেঁয়াজ লঙ্কাটা একটুখানি ভেজে ভেজে তার মধ্যে পাস্তাটা আমি দিয়ে নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। তো চলো ফাইনাল লুক তোমাদেরকে দেখাচ্ছি। আর ডিমে একটুখানি হলুদ লবণ দেবো। সবাই যেভাবে করে আমি একটু ব্যতিক্রম, মানে আমি সব রকম রান্না আমার নিজের মতো করে এক্সপেরিয়েন্স করি। মানে সবাই একরকম করলে হ্যাঁ অনেকেই বলে ডিমে হলুদ দিতে নেই, হ্যান দিতে নেই, ত্যান দিতে নেই, দূর বাবা আমি আমার মতনই করি, আমার যেরকম ভালো লাগে আমি সেরকমই বানিয়ে দিই। তো তারপর যা হবে দেখা যাবে। তো এরকমই লোক আমি। তো অনেকেই আগে যখন ডিম ভাজতাম বিয়ের আগে, তখন বাবারে টমেটো পেঁয়াজ লঙ্কা সব কিছু একসাথে দিয়ে ভাজতাম। আর বিয়ের আগে শুধু ওই ডিম ভাজাটাই ভালো পারতাম, আর কিছু আমার দ্বারা হতো না। তো দেখো এখন ভাবি যে আগে কী করতাম, আর এখন শুধু একটুখানি টাইমের অভাবে একটু লবণ দিয়ে ডিমটা দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। তো এটা খাইয়ে আবার ওকে যাবো পড়তে দিয়ে আসতে, আর দেখো লেগে লেগে যাচ্ছে কড়ার মধ্যে।
তোর মনে হয় পড়তে গেছে না কি তা কি জানি, এখানে নেই, ও বাড়ি আসলে দেখি।
ও করছি
না মামা না মামা
এই এক টেনশন।
ও
ও বলেছে
না
কি নেবো
তো দশটা
না না পাতা খাবো না পাতা খাবো না।
এবার বল, কি বলছিলিস বল। আ খা, খেয়ে শান্ত হয় একটু।
আসো দশটার বাইরে আসো।
বাবারে আমার ছেলে পাগল করে দিচ্ছে, বানাতে টাইম দিচ্ছে না আমার। দেখো পাত্তা খাবো পাত্তা খাবো পাত্তা খাবো, মাথা খারাপ করে দিচ্ছে।
পাঁচটা খাবো রে।
খাও তুমি, খেয়ে যা থাকবে তারপর বাবার জন্য রাখবো, আমি খাবো, তুমি আগে খাও।
একটা দিন না
একটা ডিম ছিল তোর সেন্টারে, সেইটাই দিছে। কামড়াও কামড়াও কামড়ে নাও, ভালো লেগেছে কি বাবা?
এই দশটা টাকা
কি হ্যাঁ কি বার করছে?
ও।
লঙ্কাটা রাখো আর এটা
রাখ কলাটা আগ্নি শিখে রাখ। চপ আনবা বললে
এই হয়ে যাবে। ধরো গরম এখন।
কি খাবা? তুমি তো সবই খাও, চাপ খাবা, হ্যান খাবা ত্যান খাবা। না বাবাকে দেবো। পাস্তা আছে দেখো তোমার ওইখানটা, দেখো ওই যে ঢাকা, বার করো।
তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।